প্রতি বছরের ন্যায় আমি এবছরও আমরা আজকে আমাদের মূলনিবাসী সমাজের মহান সম্রাট হুদুড় দুর্গা স্মরণ সভা আমি পালন করছি। আমি বীরভূমের মুরারই থানার জাজিগ্রাম থেকে দীপক রবিদাস। আমি গত 7 বছর ধরে এই অনুষ্ঠান করে আসি, আমার গ্রামে করি এবং বিভিন্ন জায়গায় করি। এবছর ওয়েদার খারাপের জন্যে অন্য কোথাও যেতে পারিনি। আমি আমার ঘরে বসে আমি হুদুড় দুর্গা মহান সম্রাট স্মরণ সভা আমি করলাম, যেটা আমরা অসুর স্মরণ সভা নামে জানি। আমাদের মূলনিবাসী সমাজকে আমি এটাই বার্তা দিতে চাইছি, মূলনিবাসী সমাজ একবার জেগে উঠুক, আর নয়, আমাদের ইতিহাস জানুক, আমাদের সমাজ মানে আমাদের ইতিহাস না জানলে আমাদের সাংস্কৃতিক কালচার আমরা জানতে পারবো না। আজকে এই দিকে দিকে দুর্গা পুজো চলছে। দুর্গা পুজোর আমাদের মূল নিবাসী সমাজের নয়, কেননা এই হুদুড় দুর্গা মহান সম্রাট, যাকে আমরা মহিষাসুর দেখি, দুর্গা যাকে বধ করছে, ইনি সেই অসুর নয়। এই অসুর কথা অর্থ অনেক রকমের আছে। অসুর হচ্ছে এক জাতি, আজও আমাদের পশ্চিমবঙ্গের ঝাড়খণ্ডে, আমাদের ভারতের ঝাড়খণ্ডে এবং উত্তরাঞ্চলে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাবো আমাদের এই অসুর জাতি আছে। তাই ব্রাহ্মণ্যবাদীরা আজকে ওই অসুরকে বধ এর মাধ্যম দিয়ে আমাদের একটা পুরো মানব জাতিকে অপমান করছে। জানি আমরা ব্রাহ্মণ্যবাদীদের যে কালচার সব মানে সদা সর্বদা আমাদের মূল নিবাসী সমাজকে আমাদের লাঞ্ছনা, দুর্গতি এবং অপমানের দিকে ছড়িয়ে দেয়। তো আমি এই জন্য বলবো যে আমাদের মূল নিবাসী সমাজ জেগে উঠুন। আমি প্রতি বছর এইভাবে ইউটিউব করে আমি এইভাবে পালন করে ভিডিও, আমার ভিডিও আমি ফেসবুক এবং ইউটিউবে আমি পোস্ট করেছি। আমার মূল নিবাসী সমাজকে আমি বলবো, এগুলো দেখুন এবং আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। ইউটিউবের মাধ্যমে সার্চ করুন আমার কথা কতটা যুক্তিসঙ্গত কিনা, এবং আপনারা জেগে উঠুন, সবাই আমরা জেগে উঠি, আমাদের মূল নিবাসী সমাজ এক হই। ব্রাহ্মণ্যবাদী, মনুবাদী আমরা অনুশাসনটাকে আমরা দূরে ছুড়ে ফেলি। জয় ভীম, জয় ভারত, জয় অসুর, জয় হুদুড় দুর্গা, মহান সম্রাট হুদুড় দুর্গা অমর রহে।
অমর রহে, অমর রহে।
মহান সম্রাট হুদুড় দুর্গা অমর রহে।
অমর রহে, অমর।
জয় ভীম, জয় ভারত।
জয় ভীম, জয় ভারত।
এবারে একে একে আসবে, সবাই পুষ্প দান করবে।